আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে একটা ডিম দিয়ে তৈরি কেক। এবং একটা ডিম দিয়ে তৈরি কেক এতটা সফট এবং স্পঞ্জি হতে পারে সেটা হয়তো বা রেসিপিটি ট্রাই না করলে আপনারা বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেক তৈরির জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি, ওয়ান থার্ড কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়া চিনি ব্যবহার করলে ডিমের সাথে মেশাতে অনেক সুবিধা হয়, প্লাস সময়ও কম লাগে। তিন টেবিল চামচ তেল, হাফ চা চামচ বেকিং পাউডার এবং কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। প্রথমে একটা বাটিতে ময়দা ও বেকিং পাউডার নিব, তারপর সেটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো নেড়ে নিব যাতে ময়দা ও বেকিং পাউডারের দলাগুলো ভেঙে যায়। আপনারা চাইলে চেলেও নিতে পারেন। এখন এই ডিমটাকে আমি এরকম হ্যান্ড বিটার দিয়ে এক মিনিট ধরে ভালো মতো ফেটিয়ে নিব। এরকম হ্যান্ড বিটার না থাকলে আপনারা কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন। এখন এতে দিয়ে দিব চিনি। চিনি দেওয়ার পর এটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট ধরে ভালো মতো ফেটিয়ে নিব। অবশ্যই ভালো মতো ফেটাতে হবে, ভালো মতো না ফেটালে কেকটা কিন্তু ভালো হবে না। এখন এতে অ্যাড করে দিব তেল। তেল দেওয়ার পর মিশ্রণটা আমি আবারও দুই মিনিট ধরে ভালো মতো ফেটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন অনেক ক্রিমি একটা টেক্সচার এসেছে। এখন এতে দিয়ে দিব ময়দা ও বেকিং পাউডারের মিশ্রণ। এখন এটা আস্তে আস্তে করে ভালো মতো মিশিয়ে নিব এবং দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। কেকের মিশ্রণটা ঠিক এমন হবে। আমি একটা ছোট বাটি নিয়েছি। এখন এর ভিতরে একটা চামচ তেল ভালো মতো মাখিয়ে নিব। এখন এর ভিতরে কেকের মিশ্রণটা দিয়ে দিব।
বাটিটাকে একটু ঝাঁকিয়ে নেবেন, যদি ভেতরে কোনো বাতাস থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। এখন এটাকে আমি বেক করব। একটা হাঁড়ি আমি পাঁচ মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এখন এতে কেকের বাটিটা বসিয়ে দিব এবং মিডিয়াম লো হিটে ঢাকা দিয়ে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের মধ্যেই কেকটা আমাদের রেডি হয়ে যাবে। ঠিক বিশ মিনিট পরে কেকের ভিতরে একটা ছুরি ঢুকিয়ে চেক করব। ছুরিটা যদি ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গেছে। এখন এই কেকটাকে আমি ডিশ আউট করে নিব। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।